কলা বাগানে চলে আসছে আজকে কলা কাটতে। আর কলা বাগানে কলা ছাড়া কিছু দেখা যায় না,
আর আমি তো ভুল করে
এত কলা, প্রত্যেকটা গাছে কলা এবং দেখার মতো কলা হয়েছে। চিনে দেওয়া আছে না? কো ওহো, এমন দিয়ে রাখছে না?
এটা নিয়ে যাও।
আরেক রাখো, আরেক রাখো, ওদিকে সামনে না?
যেখানে বড় সেখানে নিয়ে যাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত না,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা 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 কোনখানে?
এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত খানা করেই। ওটা কবি কলা মাঝখানে লাগাইছে, মাঝখানে লাগাইছে।
যেটা ভালো, তাই ভালো কোনটা?
ওটা অনেক বড় কবি কলা হয়েছে। কে
সেটা একটা নিয়ে যাবো আবার কি।
চেনা তো ঠিক আছে না? আল্লাহ, কবরি কলা কি বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয়েছে কবি কলা। অন্য হয়েছে কাটছে। কলার অভাব নাই, দুনিয়ার কলা হয়েছে। বাগান বড় কলা দিয়ে আছে, কলার মোচা হয়েছে। আফা এক দুই তিন চার, চারটে কলার মোচা। এই কলার মোচা কাটতো, আমি ওর কাছে ধরে দিবি, ওই কাটতে লিগে ওই কলার মোচা কাটবো। ওই পয়সা দে, উল্টো আজকে। হ্যাঁ দেখো, ওয়াও,
ইন্ডিয়া না ইন্ডিয়া হয় ইন্ডিয়া দিয়ে
এই যে নিচে,
আমি নিজে গ্লাস কাটা দে।
এই তো এই পাশে আসলে মনে হয়
আমি ওর আমি নিজে গ্লাস কাটা দে।
না, কেটে কাটে নিয়ে গেছে। হ্যাঁ সেটা মানে কাটছে, এরকম তো মনে হইতেছে।
আটটুকু দেন আমাই
ও মা, আমার তো লাগছিল। ওরে রে,
আমি এদিকে
কত তোর আছে।
হ্যাঁ হয়েছে। কলা দেখতে দেখতে পড়ে দিতে লাগছে, দেখতে দিশা পায় না যে কি করবো, কোনটা নিবো। দেখতে গেছে বাইশটা বিয়ে চেনে তো ঠিক গেছে। হ্যাঁ তারপর কলা দেখতে দেখতে পড়ে যেতে লাগছে, হয় না আর উপর দিক থেকে এসে কলা দেখতে দেখতে উপর তো সাইডে যেতে উপর পড়ে যায় দেখো, তারপরে কলা দেখা হয় না, এত কলা।
ওই দেন ঠোঁটটা দেন।
হ্যাঁ কি হয়েছে রে, কলা নাই দেখা।